Learn with
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তাসনিমের আজকের পড়াশোনার প্রথমেই রয়েছে মুসাফাহার দোয়া। তো মুসাফাহার দোয়া শুনে নিই।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পাঠ করব মুসাফাহার দোয়া। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
সুর করে বলো, সুন্দর করে।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
গুড, সুন্দর হয়েছে। দেখুন আমার ছেলেও সুন্দর করে শিখেছে, ও আজকে বলবে। বলো তো আব্বু,
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
আরেকবার বলো।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
লানা ইয়াকফিরুল্লাহ।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
তো ঠিক আছে বন্ধুরা, এখন হচ্ছে ওর পর
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
হুম থামো আব্বু।
ইয়াগফিরুল্লাহ।
তো এখন আছে হচ্ছে বা দিয়ে শব্দ ও ছড়া। আমরা কালকে পড়েছিলাম হচ্ছে দ দিয়ে শব্দ ও ছড়া। তো এখানে আছে হচ্ছে বা দিয়ে শব্দ ও ছড়া। আপনারা দেখছেন কাল থেকে ম্যামরা শুরু করেছে হচ্ছে আলিফ থেকে, মানে শুরু থেকে আর কি। তো আমি হচ্ছে ধারাবাহিকভাবে পড়াবো, আর এটা তো রিভাইজ দেই, সমস্যা নেই, ওর এক্সট্রা কিছু পড়া হয়ে থাকবে। তো আজকে আমরা পড়ব তোয়া দিয়ে শব্দ ও ছড়া। বলো তো, ততে তৈয়ারাতুন।
ত ততে তৈয়ারাতুন।
তৈয়ারাতুন মানে উড়োজাহাজ।
তৈয়ারাতুন মানে উড়োজাহাজ।
তৈয়ারা সব ডানা মেলে
তৈয়ারা সব ডানা মিলে
আকাশ পথে উড়ে চলে।
আকাশ পথে উড়ে চলে।
হুম, তাহলে ত, ততে তৈয়ারাতুন,
ত ততে তৈয়ারা তৈয়ারাতুন। তৈয়ারাতুন মানে উড়োজাহাজ। তৈয়ারা
তৈয়ারা সব
তৈয়ারা সব ডানা মিলে উড়ে চলে আকাশ পথে।
আকাশ পথে উড়ে চলে। বলো ত থেকে বলো।
ত ততে তৈয়ারাতুন। তৈয়ারাতুন মানে উড়োজাহাজ। তৈয়ারা ডানা মেলে
তৈয়ারা সব ডানা মেলে
তৈয়ারা সব ডানা মেলে উড়ে চলে আকাশ পথ।
আকাশ পথে উড়ে চলে। বলো,
ত ততে তৈয়ারাতুন। তৈয়ারাতুন মানে উড়োজাহাজ। তৈয়ারা সব ডানা মেলে আকাশ পথে উড়ে চলে।
আবার বলো।
ত ততে তৈয়ারাতুন। তৈয়ারাতুন মানে উড়োজাহাজ। তৈয়ারা আকাশ উড়ে চলে আকাশ পথে।
তৈয়ারা সব ডানা মেলে
তৈয়ারা সব ডানা মেলে উড়ে চলে আকাশ পথে।
আকাশ পথে উড়ে চলে।
ত ততে তৈয়ারাতুন, তৈয়ারাতুন মানে উড়োজাহাজ। তৈয়ারা সব ডানা মেলে আকাশপথে উড়ে চলে।
গুড, আরেকবার বলো।
তৈয়ারা সব ডানা মেলে আকাশপথে উড়ে চলে।
এখন আমরা রিভাইজ করব, আর এমনিতে পড়া দিয়েছে বা, বাটাও পড়া হয়ে যাবে। তাহলে কি আলিফে
আলিফে আল্লাহ, আল্লাহ তাআলা এক যেন সকল কাজে তাকে মানো। বা বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর। আল্লাহর ঘর বাইতুল্লাহ বানিয়েছেন খলিলুল্লাহ।
তা,
তা তা তুফাহুন, তুফাহুন মানে আপেল। তুফাহুন ভালো ফল, খেলে বাড়ে দেহের বল। সা সাতে সামারুন, সামারুন মানে
ফল।
ফল। সামারুন খাই সবাই মিলে, দোয়া করি খালিজ দিলে।
গুড। জিম,
জিম, জিমে জাবালুন, জাবালুন মানে পাহাড়। জাবাল ঘেরা নবীর দেশ, খেজুর ফলও আছে বেশ।
হা।
হা হাতে হাদিকাতুন, হাদিকাতুন মানে বাগান। হাদিকা ভরা ফুলের হাসি, দেখতে সবাই ভালোবাসি।
গুড। খ,
খ খতে খুবজুন, খুবজুন মানে রুটি। খুব আছে কলার সাথে, খেতে হবে ডান হাতে।
দাল।
দাল, ডালে দাওয়াউন, দাওয়াউন মানে ঔষধ। দাওয়া খাও নিয়ম মানো, নিরাময়কারী আল্লাহ যেন।
গুড।
জাল, যাতে জাহাবুন, জাহাবুন মানে স্বর্ণ। জাহাব দিয়ে গয়না গড়ে, মন দিয়ে পড়া পড়ি।
র,
র রতে রুম্মানুন, রুম্মানুন মানে আনার। রুম্মান খাই মজা পাই, খানা শেষে পড়তে যায়।
গুড। যা,
যা যাতে
জাহরুন।
জাহরুন, জাহরুন মানে ফুল। যাহ যাহার দেখে জুড়াই মন, অলি ছুটে ভন ভন।
সিন।
সিন, সিনে ছায়াতুন, ছায়াতুন মানে ঘড়ি। ছায়াত দেখে সময় মতো সালাত পড়ো মুমিন যত।
গুড। এরপর আছে শিন,
শিন, শিনে শামসুন, শামসুন মানে সূর্য। শামস উঠে রাতের শেষে, আলো ছড়ায় সারা দেশে।
সদ।
সদ, সদ সুভুন, সুভুন মানে ভোর। সুভুন হলে পাখি গায়, সোনামণি পড়তে যায়।
গুড। দদ,
দদ, দদ
দাউন।
দাউন, দাউন মানে আলো। দাউন আধার হলে সন্ধ্যা হলে দাউন জ্বালা, আধার যাবে আসবে আলো।
সন্ধ্যা হলে গুড। ত,
ত ততে তৈয়ারাতুন, তৈয়ারাতুন মানে উড়োজাহাজ। তৈয়ারা ডান
তৈয়ারা সব ডানা মেলে।
তৈয়ারা সব ডানা মেলে আকাশ পথে উড়ে চলে।
আবার বলো,
ত ততে তৈয়ারাতুন, তৈয়ারাতুন মানে উড়োজাহাজ। তৈয়ারা সব ডানা মেলে উড়ে আকাশ পথে উড়ে চলে।
আরেকবার বলো।
ত ততে তৈয়ারাতুন, তৈয়ারাতুন মানে উড়োজাহাজ। তৈয়ারা সব ডানা মেলে আকাশ পথে উড়ে চলে।
গুড। তাহলে তোমার আরবি পড়া হলো। এরপর আছে হচ্ছে ইংরেজি বি দিয়ে শব্দ ও ছড়া। তো কালকে আমরা ও দিয়ে পড়ছিলাম, আর আজকে পি দিয়ে পড়বো। আর এমনিতেই বি রিভাইজের সময় হয়ে যাবে। P, P for pen.
P P for pen,
Pen মানে কলম।
পেন মানে কলম।
পেন দিয়ে লেখালেখি,
পেন দিয়ে লেখালেখি,
বই থেকে পড়া শিখি।
বই থেকে পড়া শিখি।
পেন দিয়ে লেখা লিখি,
পেন দিয়ে লেখা লিখি,
বই থেকে পড়া শিখি।
বই থেকে পড়া শিখি।
P,
P P for pen, pen মানে কলম।
P for
পেন দিয়ে লেখালেখি, বই থেকে পড়া শিখি।
good. A,
এ এতে আল্লাহ, আল্লাহ তো A A for Allah, আল্লাহ তাআলা মেহেরবান, সকল কিছু তারই দান।
A for Allah.
B B for ball, বল নিয়ে খেলতে যাই, ফরজ করতে নাই। C C for cap, cap মানে টুপি। ক্যাপ রাখি মাথায় ভাই, প্রিয় নবী সুন্নত তাই। D D for date, date মানে খেজুর। ডেট দিয়ে ইফতারি খাই, দেহ মনে শক্তি পায়। E E for eye, eye মানে চোখ। আই কত মূল্য ভাই, অন্ধ দেখে বুঝে তাই। F F for flag, flag মানে পতাকা।
ফ্ল্যাগ.
ফ্ল্যাগ ফ্ল্যাগ মানে পতাকা। ফ্ল্যাগ মধ্যে সবার সেরা, লাল সবুজের বৃত্তে ঘেরা।
G,
G G for glass, glass মানে গ্লাস। গ্লাস দিয়ে গ্লাস ভরা ঠান্ডা পানি, আল্লাহ পাকের মেহেরবানি।
H,
H H for hand, hand মানে হাত। হ্যান্ডে করো ভালো কাজ, যাতে না হয় কোনো লাজ। I I for ice, ice মানে বরফ। আইস যেমন গলে যায়, সময় তেমন চলে যায়।
গুড. এরপর J,
J J for jackfruit, jackfruit মানে কাঁঠাল। জ্যাকফ্রুট জাতীয় ফল খেলে বাড়ে দেহের বল।
K,
K K for Kaaba, Kaaba মানে কাবা ঘর। কাবা দেখবো ভাই, মক্কা শরীফ যাবো তাই।
L,
L L for flag, L for leaf, leaf মানে পাতা।
L for
লিফগুলো ডালে ডালে হাওয়ায় দোলে তালে তালে।
M,
M M for map, map মানে মানচিত্র। ম্যাপটি দেখো লাগছে বেশ, এটি আমার Bangladesh.
N,
N N for N for net, nest, nest মানে পাখির বাসা। নেস্টের মাঝে পাখির ছানা, মা বলেছেন ধরতে মানা।
O
O O for orange, orange মানে কমলা লেবু। অরেঞ্জ দেখে মায়ের হাতে যাচ্ছে খোকা সাথে সাথে।
গুড। আর আজকে কি পড়লাম?
P P for pen, pen দিয়ে লেখালেখি, বই থেকে পড়া শিখি।
গুড, পেন মানে কলম। তো তোমার ইংরেজি পড়া হলো।
হ্যাঁ।
এরপর আছে হচ্ছে বাংলা ছ দিয়ে শব্দ ও ছড়া। ছ, ছতে ছাতা,
ছ, ছতে ছাতা, ছতে ছবি,
ছতে ছবি, ছাতা হাতে দাদু হাসে।
ছাতা হাতে জাদু হাসে, দাদু হাসে।
জাদু না দাদু। ছতে ছাতা, ছতে ছবি,
ছতে ছাতা, ছতে ছবি,
ছাতা হাতে দাদু হাসে।
ছাতা হাতে দাদু হাসে।
হ্যাঁ, ব্যঞ্জন বর্ণগুলো খুবই সহজ করে দিয়েছে। ছতে ছাতা, ছতে ছবি।
হ্যাঁ।
বলো।
স, সতে ছাতা, স সতে ছবি, ছাতা হাতে দাদু হাসে।
গুড। তাহলে আমরা কতে পড়ছিলাম কি? কতে
কতে কলম, কতে কলা, কলম দিয়ে লেখা লিখি, লিখন শিখি।
লিখন শিখি, খতে,
খতে খাতার পাতায় পড়া লিখি।
গতে,
গতে গরু, গরুর গতে গরু, গরু মানে গাভী, গাভীর দুধ খেতে ভালো।
ঘতে
ঘতে ঘতে ঘুড়ি, ঘতে ঘোড়া,
ঘরও হয়, ঘর, এখানে ঘর লেখা আছে, ঘোড়াও হয় কিন্তু এখানে ঘোড়া দেওয়া নাই।
ঘতে
ঘতে ঘড়ি।
ঘ ঘতে ঘড়ি, ঘতে ঘর, ঘড়ি দেখে সময় বলো।
গুড। উ,
উ উতে ব্যাঙ, ব্যাঙ দেখে আষাঢ় মাসে রং মেখেছে বৃষ্টি বাসে।
চ,
চ চতে চাঁদ, চাঁদ চাঁদ উঠেছে নীল আকাশে।
আজকে পড়লাম ছ,
ছ ছতে ছাতা, ছ ছতে
ছবি।
ছবি, ছাতা হাতে দাদু হাসে।
তাহলে ছতে কি?
ছতে ছাতা, ছতে ছবি, ছাতা হাতে দাদু হাসে।
গুড। তাহলে তোমার বাংলা পড়াও হলো। এরপর আছে হচ্ছে সংখ্যা সতেরো আঠারো। তো ওর অলরেডি হোমওয়ার্ক হয়ে গেছে, সতেরো আঠারো সে লিখতে পারে। এখন আমি বানান শেখাবো এক থেকে আঠারো পর্যন্ত। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন।
তো দেখুন তাসনিমের লেখা হয়ে গেছে। আজকে অনেকটাই কম সময় লেগেছে, আর লেখাও কালকের চাইতে সহজে পেরেছে। আস্তে আস্তে যে কয়টাতে একটু সমস্যা হয়েছে এগুলো ঠিক হয়ে যাবে, কয়েকদিন লিখলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের আরও এমন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য স্পেশাল thanks. ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।